তো শেষমেশ আমি ওই সেই ভিডিওটা যেটা তোমরা অপেক্ষা করছো, ওই ভিডিওটা নিয়ে চলে এলাম। দেখো এখন বাজে 2:30। তো 2:30টার সময় দেখো জামা কাপড় পরে রেডি হওয়া, মানে পুরো রেডি হয়ে গেছি, ঘড়িটা লাগাচ্ছি হাতে, জাস্ট দেখে নাও। চুলটা বাঁধবো আর সবাই রেডি হয়ে গেছে বাড়িতে। মোটামুটি যাচ্ছি আমরা সবাই মিলে, বাবা মা। দেখো বাবা এখনও শুয়ে আছে, বাবা বলছে কি সবার তোদের দেরি হয়, তোরা আগে রেডি হ, তারপরে আমি উঠবো, তোদের হয়ে গেলে। ভাইয়ের ছেলে, ওকে ডাকছি, ও উঠবে না, উঠবে না, কিছুতেই উঠবে না, তাও ওকে ডাকছিলাম। দেখো আমি পান্তা খাচ্ছি, আমি জানি আমার একটু খিদে পাই, খিদে পেয়ে যাবে যেতে যেতে, অনেকক্ষণ 4 ঘন্টা প্রায় লাগবে। তো আমি ঘরে পান্তা ছিল, ওরা বলছিল ফেলে দেবে, আমি বললাম ফেলতে হবে না, আমি খেয়ে নিই। আমি একদম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে খেয়ে নিলাম। ওদিকে ওরা সবাই সুচিত্রা রেডি হচ্ছে, ওকে বলছিলাম খাবি, ও বলছে না তুমি খাও, আমি খাবো না। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, বেরোচ্ছি, আমার বাবাও রেডি, বেরোচ্ছি, মা এই দেখো রেডি হয়ে গেছে। এই দেখো ও ঘুম থেকে উঠছিল না, ও রেডি হয়ে গেছে। সবাই মিলে, শুধু আমার ভাই যাচ্ছে না, ভাই একটু বেলাতে যাবে, ভাই একটু কাজ আছে, কাজ সেরে ও যাবে। দেখো ঘুমাচ্ছে। আর হয়েছে কি তোমরা জানো না, আমরা চলে এসেছি, ওকে ঘরে কি করেছে তালা বাইরে থেকে বন্ধ করে চলে এসেছি।
দাদা যাবে না বৌদি?
এবার আমরা জানি না, দেখো রাস্তায় আমার বৌদি এসে গেছে। তারপরে আরও এই দেখো একটা মামি হয় আর একটা বান্ধবী আমার, ও সবাই মিলে যাব। এখন বাজে 4টে, আমরা চলে এসেছি অটো ধরে একদম কেষ্টপুর।
কটা বাজে? 4টে। সুন্দর ঘুমাচ্ছে দেখা। ও
শুধু কুকুর আছে প্ল্যাটফর্মে।
ওরা কি কেটে মেটে চলে গেছে? বাবা,
প্ল্যাটফর্মে দেখো একদম ফাঁকা, একজন টিকিট নিচ্ছে, মা টিকিট নিচ্ছিল, মা এখানে একটু আবার ঝামেলা হয়েছে, মা লাইনে একজন ছিল, মা পরে সে আগে নিচ্ছিল বলে মা একটু, মায়ের টিকিট হয়ে গেছে, মোটামুটি বেরিয়ে এলাম।
আমি তো ভিডিও করছি।
এবার আমরা ট্রেনে উঠে গেছি। দেখো মা তো শুয়ে পড়েছে একদম টান টান হয়ে, আর আমি আর বৌদি রিলস বানাচ্ছিলাম। তোমরা দেখেছো আমার রিলসগুলো আপলোড করেছি। আর ট্রেনের মধ্যে ভাইয়ের ছেলেটা খুব জ্বালাতন করছিল, তো ওর সঙ্গে বকবক করতে করতে ক্যামেরাটা
আমার
অনই ছিল, আমি টিকিট নিয়ে এডিট করার সময় দেখতে পাচ্ছি। দেখো ট্রেনে বেশি লোকও ছিল না, অল্পই লোক ছিল। বলছিলাম আর বেশি লোক ছিল না, দু একজন মতো ছিল। ওই ভোরবেলা ট্রেন, 4:55-এর ট্রেন। ভাইয়ের ছেলে তো খুব মজা পাচ্ছিল, একবার উপরে উঠছে একবার নিচে যাচ্ছে, ও মানে খুব আনন্দ হচ্ছিল। তো তোমাদেরকে বলে দিচ্ছি শেষমেশ আমরা কোথায় যাচ্ছি।
ওকে রেখে চলে যাবো সবাই।
আমরা যাচ্ছি হলো গৌরহাটিতে, আমাদের গ্রামের বাড়িতে।
না না ভাই, চলে।
তো দেখো ট্রেন থেকে নামবো এক্ষুনি, বন্ধ হয়ে গেছে ট্রেন। ট্রেন থেকে নেমে বলছি দেখো মা কত বড় একটা ব্যাগ নিয়েছে।
দিদি,
তো আমরা এবার অটোতে যাচ্ছি। ট্রেন থেকে নেমে অটো, আর শেষমেশ আমি বাড়িতে চলে এসেছি।
বাড়ি আমরা বাড়িতে এসে বাড়িতে দেখো কি অবস্থা আমাদের।
দেখো আমাদের ঘরের কী অবস্থা, বাড়িতে এসে দেখি কী অবস্থা, পুরো ঘর।
এখন পরিষ্কার করা হবে ঘরটা।